প্রিয় কৃষক ভাইরা, আজকের আলোচনার বিষয় আসল এবং নকল ইউরিয়া চেনার উপায়। বাড়িতে বসে কীভাবে আসল এবং নকল ইউরিয়া চিনবেন সে বিষয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় চাষি ভাইরা, আসলে আমরা চাষ কাজের জন্য সবাই কিন্তু কম বেশি ইউরিয়া সারটা প্রয়োগ করে থাকি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ইউরিয়া সারটা অনেক ভেজাল বা কাজ হচ্ছে না কিছু কারণে। আসলে সেটা আজ দেখার চেষ্টা করব এবং কোনটা আসল এবং কোনটা নকল কীভাবে বুঝবেন সেটাও জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসেই বুঝতে পারবেন এটা আসল ইউরিয়া এবং এটা নকল ইউরিয়া। প্রিয় চাষি ভাইরা, আসল ইউরিয়া চিনতে গেলে প্রথমেই কিছু ইউরিয়া সার নেওয়া লাগবে এবং সেগুলো হাতের মুঠোয় তালুতে নেওয়া লাগবে। এতে করে দেখা যাবে যেগুলো বড় দানা প্রায় সমান সেগুলোই আসল ইউরিয়া। এবং এই ছোটো দানাগুলো থেকে যদি একটি দানা জিহ্বার উপর দেন তাহলে এতে লবণের স্বাদ পাওয়া যাবে, তখন বুঝবেন এটি নকল ইউরিয়া বা এতে লবণ মিশ্রিত আছে। এছাড়াও ইউরিয়া সারের মাঝখানে কিন্তু চুনের গুঁড়াও মিশানো থাকে, সেটা বোঝার জন্য কী করতে হবে চলুন দেখে আসি। ইউরিয়া সারে চুনের গুঁড়া মেশানো আছে কিনা সেটা চেনার উপায়। প্রথমে একটি স্বচ্ছ পাত্রে দুই চা চামচ ইউরিয়া নিতে হবে এবং এতে কিছুটা পরিমাণ পানি দিতে হবে। পানি দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে সমস্ত ইউরিয়া গলে যায়। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে ইউরিয়া কিন্তু গলতে শুরু করবে। প্রথমেই দেখা যাবে যে বড় দানার ইউরিয়া সেগুলো কিন্তু প্রথম দিকেই গলে যাবে। গোলানো শেষ হয়ে গেলে দেখা যাবে কিছুটা পরিমাণ ইউরিয়া যদি তলে জমে থাকে বা মোটেও না গলতে চায় তাহলে বুঝতে হবে ইউরিয়া সারে কিছুটা পরিমাণ ভেজাল আছে। এবং এই ইউরিয়াগুলা পানিতে যদি আঙুল ডোবানো যায় তাহলে আঙুলে ঠান্ডা অনুভব হবে এবং পানি যদি স্বচ্ছ হয়, যেমনটা দিলেন পরিষ্কার পানি তেমনই যদি হয় তাহলে বুঝতে হবে ইউরিয়া আসল। এবং পানি যদি কিছুটা পরিমাণ ঘোলাটে হয় তাহলে বুঝতে হবে ইউরিয়ার মধ্যে চুনের গুঁড়া বা অন্য কিছু মেশানো আছে। এবং যদি এই পানি যদি গন্ধ নেওয়া যায় তাহলে যদি ঝাঁঝালো গন্ধ বের হয় তাহলে বুঝতে হবে চুনের গুঁড়া মেশানো আছে। প্রিয় চাষি ভাইরা, আপনারা চাইলেই বাড়িতে বসে এভাবে ইউরিয়া সার পরীক্ষা করে আপনারা চাষে কম বেশি করে প্রয়োগ করতে পারবেন। তো আগামী ভিডিওগুলোতে কিন্তু ডিএপি, এমওপি, জিপসাম এবং ফসফেট সহ অন্যান্য সার কীভাবে বাড়িতে বসেই পরীক্ষা করবেন, সেটা আসল কি নকল জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।